নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আরশোলার উৎপাতে মাঝে মধ্যে আমরা অতিষ্ঠ হয়ে উঠি। অনেক সময় দেখা যায় আমরা খেতে বসেছি আর আরশোলা খাবারের উপর দিয়ে চড়ে চলে যাচ্ছে, কিংবা যদি কখনো সন্ধেবেলা আলো নিভিয়ে দেওয়া হয় তাহলে দেখা যায় ওই আরশোলা চারিদিকে উড়তে আরম্ভ করে দেয়। এই আরশোলাগুলি বিভিন্ন খাবারে মুখ দেয়, সেটা ভুলবশত যদি আমরা খেয়ে ফেলি তাহলে শরীর খারাপ করতে পারে। তখন তাদেরকে তাড়ানোর জন্য আমরা বাইরে থেকে বিভিন্ন রকমের দামি কীটনাশক বা কেমিক্যাল ঔষধ কিনে আনি। কিন্তু না বন্ধুরা, আমরা যদি বাড়িতেই কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে রেমেডি বানিয়ে নিতে পারি তাহলে দেখা যাবে আরশোলা তো পালিয়ে যাবেই, তার সাথে সাথে পিঁপড়ে, টিকটিকি, মাকড়সা যে কোনো পোকামাকড় উৎপাত থেকে আমরা খুব সহজেই মুক্তি পাব। বন্ধুরা, এটা খুবই পাওয়ারফুল রেমেডি, আশা করি এটা আপনাদের খুবই উপকারে আসবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আরশোলা তাড়ানোর এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার হাফ লিটার জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, জলটা ফুটে গেছে। এই ফুটন্ত জলের মধ্যে ন্যাপথলিন দিয়ে দেব। সবার বাড়িতেই সাধারণত ন্যাপথলিন থাকে জামা কাপড়ে দেওয়ার জন্য। আমি এখানে অনেকগুলি ন্যাপথলিন নিয়েছি, তবে সবগুলি দেব না। হাফ লিটার জলের জন্য 3টি ন্যাপথলিন লাগবে। আপনারা যদি জলের পরিমাণ বেশি দেন তাহলে ন্যাপথলিনের পরিমাণও বাড়িয়ে দেবেন। বন্ধুরা, গরম জলের মধ্যে ন্যাপথলিন দেওয়ার ফলে দ্রুত গলে যাবে। ঠান্ডা জলের মধ্যে ন্যাপথলিন দিলে সহজে গলতে চাইবে না, প্রচুর সময় লেগে যাবে। ন্যাপথলিনটা গলে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, একেবারে ঠান্ডা করলে চলবে না, হালকা গরম থাকতে হবে। এবার এই জলটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এমন একটি পাত্রে ঢালতে হবে যে পাত্রটিতে আমরা অন্য কিছুই ব্যবহার করেন না, অর্থাৎ কোনো খাবার জিনিস রাখা চলবে না। এই গরম জলের মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব, সেটা সবার বাড়িতেই থাকে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ডিটারজেন্ট পাউডার। আপনারা যে যেটা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেন সেটাই এখানে দিয়ে দেবেন। এই দুটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি এই উপকরণ দুটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন আপনারা দেখতেই পাবেন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ডেটল নিয়েছি। আপনারা ডেটলের পরিবর্তে সেভনলও নিতে পারেন, দুটি একই কাজ হবে। এখানে আমি 1 চামচ ডেটল দিয়ে দিচ্ছি। এখানে আমি লেবু ব্যবহার করব।
বন্ধুরা, আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে ভিনিগার দিয়ে দেবেন, আর যদি এটা বানিয়ে 2 থেকে 3 দিনের মধ্যে শেষ করতে চান তাহলে লেবু দিলেই চলবে। এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এমনভাবে এটাকে গুলতে হবে যাতে এর মধ্যে একটুও দানা দানা না থাকে। যদি মনে হয় দানা দানা থেকে গেছে তাহলে রেমেডিটা আপনারা ছেঁকে নিতে পারেন, বা 5 মিনিট রেখে দিলে দানা দানাগুলি নিচে থিতিয়ে যাবে। স্প্রে বোতলে দিলে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আপনারা একটা স্প্রে ক্যাপ কিনে নেবেন, যে কোনো দোকানেই পাওয়া যায়। যে কোনো বোতলে এই ক্যাপটা ফিট হয়ে যাবে। যদি আপনাদের বাড়িতে সেন্টের বোতল থাকে সেটা নিলেও চলবে। এই রেমেডিটা আমি না ছেঁকে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে বোতলের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা বানিয়ে রেখে দেবেন, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত আপনাদেরও চলবে। এবার যেসব জায়গায় আরশোলার উপদ্রব বেশি সেই সমস্ত জায়গায় আমি স্প্রে করে দেব। বিশেষ করে সন্ধেবেলা আলো নিভিয়ে দেওয়ার পর প্রচুর উৎপাত হয়। আর এই যে গ্যাস ওভেনটা রয়েছে, রাতের বেলা খাবার দাবার হয়ে যাওয়ার পর তারপর ওভেনের চারিদিকে এই স্প্রেটা করে দিতে হবে। তাহলে দেখা যাবে আরশোলা আর এখানে ঘোরাঘুরি করছে না, সব পালিয়ে যাবে এবং কোনো রকম মশা, মাছি, টিকটিকি, মাকড়সা, কোনো রকম পোকামাকড় আসবে না। এবার যেখানে সিলিন্ডার থাকে সেখানে অন্ধকার থাকে, তাই এখানেও আমি ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। এছাড়া দেখা যায় রাতের বেলায় এই ড্রেসিং থেকে অনেক পোকামাকড় উঠে আসে, কিন্তু যদি এই স্প্রেটা ছড়িয়ে দিই পোকামাকড় তো উঠবেই না, আবার কোনো আরশোলাও থাকবে না। রাতের বেলায় এগুলিতে দিতে হবে। এগুলিতে দেওয়ার পর আর ব্যবহার করা যাবে না, সারা রাত রেখে দিতে হবে। পরের দিন সকালে ব্যবহার করবেন। এখান থেকে আর কোনো বাজে গন্ধ বেরোবে না। এটা আপনারা বাথরুমেও ব্যবহার করতে পারেন। অনেক সময় একতলার বাথরুম দিয়ে কেঁচো, বিষাক্ত পোকামাকড় উঠে আসে, এটা স্প্রে করলে আর কোনো কিছু উঠে আসবে না। এটা আপনারা বিভিন্ন জায়গায় স্প্রে করতে পারেন। স্প্রে করার ফলে অন্ধকার জায়গা, বিশেষ করে রাতের বেলা আলো নিভিয়ে দেওয়ার পর আর আরশোলার উৎপাত হবে না। আপনার বাড়ির দেয়ালে বা বিভিন্ন জায়গায় স্প্রে করতে পারেন। যদি মশা, মাছি, পিঁপড়ে, টিকটিকি ও মাকড়সার উৎপাত থাকে সেটাও খুব সহজেই নির্মূল হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।